তিন ফাইলের কপি লাই 3000 টিয়া ইবে তো আরা দিয়ে সিনজি বেলা কোনো পয়সা দন না। ইবে পেইড। 5000 টাকা দিয়ে দি, 5000 টাকা দিয়ে দি এখন এই কপি দিব দে এগুলো লাই আরো হইতে 12 হইতে 15,000 টাকা লাগবো। তাই তো হই আমি বাদ তোর 15,000 টাকা দিব। তুই একদিন দ্রুততম সময়ের মধ্যে করি আর
আসসালামু আলাইকুম, কে কে আছেন লাইভে জয়েন হয়ে যান।
ঠিক আছে, তোয়াইতে কেন খরচ আছে, তোয়াইবে পয়সা দাম হইব, কিছু পয়সা পাঠা।
মক্কা শরীফ থেকে Saudi Arabia এর হারাম শরীফ থেকে চলে আসলাম লাইভে।
আমি তো হত পাঠাই 10,000 টাকা পাঠা না। এগিনে সার্টিফাইড করে দিতে আবার এক্সট্রা পয়সা নিবি। এগিনে এগিনে।
দাঁড়ায় কতক্ষণ?
না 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 না, এগিন সব মানে এগিনের কথা তো হই যদি এগিনের ভিতরে এগিন সব কভার হয়েছে আলহামদুলিল্লাহ। আর 20,000 টাকা দরকার হইলে বকশিস দিয়ে, আর যদি হয় না এগিনে পয়সা লাগবে আলাদা, তাহলে আলাদা পয়সা দিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Saudi Arabia থেকে লাইভে চলে আসলাম Dreamy Signature আমার ইউটিউব চ্যানেল থেকে।
এখন আর তো জিনিস বিশ্বাস এখন একটু যদি হয় অগ্নির লাই সার্টিফাইড করে এগিনের লাই আরো 5000 টাকা দরকার।
সবাই কেমন আছেন? কে কে দেখতে চান Saudi Arabia এর এই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য? এই যে এখন এশার নামাজ হয়ে গেল, এশার নামাজ শেষ করে সবাই যাচ্ছে, অনেকে আসতেছে, অনেকে চলে যাচ্ছে।
কিন্তু আর পয়সা দিয়ে সাপোর্ট দিব কথা নবো না 10 20,000 30,000 টাকা খরচ হইল
আমরাও চলে যাব নামাজ শেষ করে। কতক্ষণ অনেকক্ষণ থাকবো আমরা, তারপর যাব। কি শান্তি না! এদিকেও আসা যায়, আমরা এদিকেও আসি। এখন এসেছি এদিকে। জাবালে উমর, এই পাশে জাবালে উমর।
এখন পয়সা 30,000 40,000 টাকা টোটাল খরচ হইল।
কে কে আছেন Saudi Arabia এ, কে কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কার কার পছন্দ এই দৃশ্য। আমাদের মুসলিমদের জন্য তো এটা অতুলনীয় একটা জায়গা, যার ভাষায় প্রকাশ করা যায় না আসলে এই সৌন্দর্য।
রাজীব মন্ডল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, জায়গায় আছি, অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন? কোন দিকে যাবো? ওদিকে যাবো। এটা হচ্ছে জাবালে উমরের সাইন। আমাদের এখন এশার নামাজ শেষ, নামাজ শেষ করে একটু ঘোরাঘুরি করতেছি আমরা। নাসরিন মানা, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন সবাই? কেমন আছেন? কে কোত্থেকে দেখছে? অনেকে আছে দেখলাম Saudi Arabে, আসলে আমার পেজের সাথে অ্যাড আছে বা ইউটিউব চ্যানেলে অ্যাড আছে দেখতেছি। কারোর সাথে আসলে কারো দেখা হয় না, সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম আর কি, অনেকে আছে। কে কে পছন্দ করেন এই দৃশ্যগুলা? আমি খুবই ভালো লাগে নামাজ শেষ করে এরকম ঘোরাঘুরি করতে, দেখতে অনেক পছন্দ। মাশাআল্লাহ, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। আজকে আমাদের নামাজ একটু দেরি হয়ে গেল, নামাজ এখানে পড়তে পারি নাই। এর আগে সুইস হোটেলের ওদিকে পড়ে ফেলতে হয়েছে, ওখানে অনেক সুন্দর জায়গা, প্রত্যেক হোটেলের নিচে অনেক জায়গা সুন্দর সুন্দর। আসলে হোটেলের আমরা এবার একটু দূরে ছিলাম, এদিকে অনেক হোটেল ভেঙে ফেলা হয়েছে। আগে এসেছিলাম অনেক কাছে থাকছিলাম আমরা, কিন্তু ওই হোটেলগুলো এখন নাই, অনেক হোটেল ভেঙে ফেলছে। আপনি 6 মাস আগে যেরকম দেখেছেন এখন সেরকম নাই, অনেকে হয়তো জানবেন সেটা। তার জন্য একটু দূরে থাকতে হয়েছে। দূরে থাকলেও কি হবে, হোটেলের বাস মাশাআল্লাহ প্রত্যেক বেলায় কিছুক্ষণ পর পর হোটেলের বাস থাকে, ওখান থেকে বাসে চলে আসি, আবার বাসে নিয়ে যাই। আবার গাড়িতেও আসতে পারবেন, আমরা গাড়িতেও চলে আসি, ট্যাক্সি গাড়ি যাই বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমরা হিরা গুহায় গিয়েছিলাম, আরাফাতের ময়দানে গিয়েছিলাম সারাদিন, তারপরে এখন হেরাম আসলাম, আজকে আর আসা হয় নাই। কাবা শরীফে আসলে মেয়েদেরকে ঢুকতে দেওয়া হয় তাওয়াফ করার জন্য বা এমন আপনার মাতাফে আর কি। কিন্তু হজ, উমরা হজে যদি আপনার এহরাম পরা না থাকে, ছেলেদেরকে ঢুকতে দেওয়া হয় না, তার জন্য আমাদের আর সবসময় যাওয়া হয় না।
Sam, please pray for all Muslim. অবশ্যই দোয়া, অবশ্যই দোয়া, সবার জন্য দোয়া করছি। আমার যত ভিউয়ার্স আছে, যেখানে আত্মীয় স্বজন, সবার জন্য আল্লাহ সকলের দোয়া মনের আশা পূর্ণ করে দেয়। এই দোয়াটা সব সময় করি। আজকে যেমন একজনের দোয়া করছি, নাম ধরে দোয়া করলাম, এখন এশার নামাজে একটু আগে বললো, মানে ওনার জন্য একটা ছেলে সন্তান হয়, ছেলে বাবু যেন বলি, নাম ধরে বললাম ইনশাআল্লাহ।
ফেরত না?
আচ্ছা, আগে আছে তো। প্রেসক্রিপশন আছে তো, প্রেসক্রিপশন আছে তো। ও খেতে হবে, সামনে সর্দির জন্য তো খেতে হবে না, লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাবো হারাম শরীফে।
অনেক ঠান্ডা লেগেছে আসলে।
তোমার জন্য ইনশাআল্লাহ দোয়া চলতেছে।
অনেক ঠান্ডা লেগেছে আসলে। বোন, আমার জন্য দোয়া করেন। রাজীব মন্ডল, অবশ্যই দোয়া ভাইয়া, অবশ্যই দোয়া। সকল মুসলিম, যারা মুসলিম ভাই বোনদের জন্য দোয়া। আমি সব সময় এভাবে দোয়া করি, আল্লাহ সকল মা বাবার, সকল সন্তানদের, মানে মা বাবার ইচ্ছা কি সন্তানদের, এই তো সন্তানে মা বাবার স্বপ্ন যেন পূর্ণ করে দেয়, সকল বাচ্চাদেরকে আল্লাহ সেভে রাখুক, মনের আশা পূর্ণ করে দেয়। প্রত্যেক মা বাবার সন্তানদের, প্রত্যেক সন্তানের মা বাবাকে আল্লাহ সুস্থ রাখুক। সকলের মনের আশা, কারণ আমি তো জানি না কার কি মনের আশা, আল্লাহ সকলের মনের আশা পূর্ণ করে দেখ। আর সবাইকে জীবনে বেঁচে থাকতে একবার এখানে আসার তৌফিক দান করুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় যেটা মেইন হজ, ওটা যেন পালন করতে পারি।
আমি রাত্রে একবার খুব জ্বর পাইছিলাম, আর সারাদিন কোনো জ্বর পাই নাই।
সকালে উঠলে বেশি লাগে। একজন হয়েছে, আমার ভালো লাগতেছে।
অত মাপি নাই, গা গরম পাইছি যে ভাই।
আসলে ঠান্ডা লেগেছে, আমি একটু ডাক্তারের সাথে কথা বলতেছিলাম। অনেক ওষুধ নিয়ে আসতে হয়েছে, অনেক ঠান্ডা, গরমের মধ্যে গরম থেকে ঠান্ডা খাওয়াতে সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। অনেক সেভে থাকতে হবে, যারা বাচ্চা নিয়ে আসছে তাদের জন্য তো অনেক কষ্টের, আমরা তো বা বুঝতেছি।
এখন আমি চিন্তা করছি যে আজকে
ইয়েস, আপু, আমার পরিবারের জন্ম দোয়া করো যেন মোহাম্মদ আলামিন। অবশ্য মোহাম্মদ আলামিন, অবশ্য দোয়া করতেছি আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। আল্লাহ, আমি আরেকটা দোয়া সবসময় করি, আমার হাজবেন্ড আমাকে শিখিয়েছে না, আল্লাহ যেন সুস্থতা, মানে ক্যান্সারের বীজ যেন কোনো ফ্যামিলিতে না দেয়। আমাদের বংশে আমাদের মানে ক্যান্সার অনেক বড়, চোখের সামনে দেখছি অনেক ক্যান্সার রোগী। আল্লাহ যেন ক্যান্সার কাউকে না দেয়, সবাইকে সুস্থ রাখুক।
এটা আরো 3 দিন দেই, আর এমনি আর নাকে দিয়ে পানি ছিল, একটু কিছু খাইছে, 60।
ওষুধ তো গ্যাপ গেছে একদিন, অসুবিধা আছে? একদিন গ্যাপ গেছে আজকে সকালে।
আজকে সকালে গ্যাপ গেছে?
7 দিন হয়ে গেছে গ্যাপ দিয়েছে।
ও, আজকে সকালে নাকি খাই নাই ভাইয়া।
কালকে 7 দিন হয়ে গেছে।
তো আজকে সকালে একটা খাই নাই। তাহলে কি আর খাওয়াই লাভ আছে?
ও ডাক্তার বলছে 7 দিন পরে গ্যাপ দিতে বলছিল না?
এখন থেকে 3 দিন। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। তাহলে এটা এখন থেকে 3 দিন খাওয়াই, আর ফেক্সো খাচ্ছে, আর টুসপেলটা খাবে আর কি, কাশি টাশি লাগলে।
কোনো প্রবলেম ছিল না।
বুকে কফ নাই।
আর এমনি ওই কফ টফ নাই, জ্বর একটু হালকা খাওয়াইছে, হালকা হয়েছিল নি নাকি না দিব, ও খাইতে চায় না, বেশি ডিস্টার্ব করে খাওয়াইছে।
আমার বাড়ি হচ্ছে চিটাগং ভাইয়া, আমি চিটাগং থেকে এসেছি, বাংলাদেশ চিটাগং। আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, ওদের আসা হয়, বাট আমার তো আসলে ফ্যামিলি নিয়ে আসতে হবে, ওরা তো আর একা একা আসতে পারবে। আমার এখন 1 বছর 2 মাস বা কয় বছর, 1 বছর কয় মাস পর জানি আসলাম আবার। প্রত্যেক বছরে আসার ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন। উমরা আসলে কি জিনিস, যে আসবে সে বুঝবে, জানান তো যারা যারা করেছে সবাই বুঝবে, হয়তো একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। আল্লাহ সবাইকে তৌফিক দেখ আসা, তো মানে সবাইকে যেন আসার তৌফিক দান করুক। আসলে অনেক শান্তির একটা জায়গা,
হ্যাঁ, এটা অল্প অল্প, এটা হয়েছে যে তোমার ঠান্ডা মান্ডা খাইছে, ঠান্ডা ঠান্ডা খাচ্ছে তো, এখানে গরম পড়তেছে তো, ঠান্ডা খাচ্ছে, সারাদিন এসির ভিতর আছে। আমরা তো
আমি দোয়া করি আল্লাহ অন্য দেশের চেয়েও না ঘোরাঘুরি করে একবার হলে সবাই Saudi Arabia আসা উচিত আসলে।
তারপর তোমার হোটেলও
আমরা কোনো কাফেলা নিয়ে আসি নাই, সব সময় আমি কাফেলা ছাড়াই আসি আসলে। আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি মেম্বার, আমরা সবাই ঠিকঠাক করে কাফেলা ছাড়া আসলে আমার মনে হয় শান্তি। ওদের ইচ্ছা মতো চলতে হবে, ওদের ইচ্ছা মতো খাওয়া দাওয়া। এখন আমার যেখানে খুশি আমি সেখানে খাবো, যখন খুশি তখন খাবো। বা এখন খেলাম, এখন আমি পুরো দিনের জন্য বের হয়ে গেলাম। মানে কাফেলার রুলসগুলো ভালো লাগে না আসলে। অনেকে আছে যারা না, আমরা নিজেরাই ঠিক করে সব ভিসা ওভাবে নিয়ে ট্রাভেল এজেন্সিকে দিয়ে আমরা নিজেরাই চলে আসি ফ্যামিলি। এবার কিন্তু আমরা রান্না করে খাচ্ছি আল্লাহর রহমতে হোটেলে। ফ্যামিলি মেম্বার সবাই অনেকজন এসেছি, তার জন্য আমরা বাসায় মানে হোটেলে রান্না করে খাচ্ছি। জিজ্ঞেস করেন, আমার মা তো ফ্যাক্টরি কাজ করতেছে, আমিও খাইছি, কথা চলে গেছে তো। হ্যাঁ, কোনো টক্সিক তো খেতে হয় না। আলামিন ভাই, আমার ছেলের জন্য দোয়া করবেন দুজন। ও আল্লাহ হাফেজ বানায়, আল্লাহ যেন হাফেজ বানায়, কোরআনের হাফেজ বানায়। ছেলের নাম মোহাম্মদ তাওহিদ। অবশ্যই দোয়া করতেছি ভাইয়া। আপনি আপনার ওখান থেকেও দোয়া হয় যে আপনি বলেছেন, এখন দোয়া, আমি যতটুকু জানি আমার হুজুর, না হুজুর থেকে শুনেছি আর কি, যে আপনি বলেছেন আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেকে যেন কোরআন হাফেজ বানায়, কিন্তু দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আমি বলি আর না বলি, বাট আমি এখন বলতেছি, আমি জানি কেউ যদি বলে আমাকে মেসেঞ্জারে বলুক, এমনি বলুক, ফোনে বলুক, আসার সময় অনেকে বলে না, দোয়া নাকি কবুল হয়ে যায়। অবশ্যই এটা তো ভালো কাজ, কোরআন হাফেজ। আমার বোনের ছেলে একটাও কোরআন হাফেজের জন্য আছে, চলতেছে ওনার পড়ালেখা। ছেলের নাম তাওহিদের জন্য অবশ্যই দোয়া করতেছি, আল্লাহর পথে নিয়ে যেতে কোনো বাধা নেই, আল্লাহ যেন আল্লাহর পথে নিয়ে যায়, কোরআন হাফেজ বানায়। অবশ্যই দোয়া করতেছি ভাইজান, আপনার পরিবারের জন্য দোয়া করতেছি। আসলে মা বাবার আমাদের আছে কি, আমাদের সন্তানদের জন্য মানুষের মতো মানুষ হতেই তো চাই আসলে। সবাই দোয়া করবেন আমার জন্য। আমার খুব ইচ্ছা আমার বড় হজও আমি করে ফেলবো তাড়াতাড়ি। আজকে আরাফাতের ময়দানে গেলাম, খুব বেশি চিন্তা করতেছি ওইবার না আমি এবার হজ করতে পারবো কিনা, এই আরাফাতের ময়দান রাত্রি যাপন করতে পারবো কি দিন যাপন।
সবাই দোয়া করবেন আমি যেন বড় হজের জন্য আল্লাহ আমাকে কবুল করে নেন। চলেন একটু ঘুরালাম এদিকে, একটু শপিং এ যাই। আমার খুব পছন্দের একটা জায়গা, আমি এখানে আসলে এখানে শপিং করি। একটা ফার্মেসিতে দেখলাম। ফাঁকা ফাঁকা আসলে মক্কা মদিনাতে আসলে আপনার শপিং করলে ভালো আসলে। এটা তো রসুলের সুন্নত, আপনি মক্কা মদিনাতে এসে আপনার টাকা খরচ করবেন, এটা অনেক বড় সৌভাগ্য। তাই যতটুকু পারবেন একটু শপিং করবেন। আমার খুব ফেভারিট ব্র্যান্ড সিটাফিল, সেরাভি।
No, another family. Nahdi. Next Nahdi.
Same branch না? এই ছেলেটাকে কই? ছেলেটা কই, যেটা থেকে আমরা নিই? অনেকেই শপিং করে ফ্যামিলিদের জন্য, অবশ্যই তো করবে আসলে। মক্কা মদিনাতে আসছেন, মদিনা শরীফও যাবো, খুব খুশি লাগতেছে। এবার একটু মদিনাতে সময় দিব বেশি দিন। আমাদের সবারই ইচ্ছা এবার মদিনাতে একটু বেশি দিন থাকবো।
রোলেক্স দিবে না?
রোলেক্স নিয়ে দেন না করি।
5 লাখ দিবে না
টু মাচ হয়ে যাবে।
নিয়ে দিবা?
5 লাখ দিয়ে আবার হজ করা যাবে, দরকার নেই। এগুলো আসলে আপনি কয়েকবার আসলে আপনি নিজেই চিনে যাবেন। অনেক ভিড়, মনে হয় বাচ্চা হারিয়ে যাবে, আমরা হারিয়ে যাবো। আমার অনেক ভয় লেগেছিল ফার্স্ট টাইম যখন আমি উমরা করতে আসছিলাম। সেইবার আমি দুবাই হয়ে আসছিলাম, আমি দুবাইতে ছিলাম 20-25 দিন, তারপর আমি এখানে এসেছিলাম। কিন্তু এখন আল্লাহর মতো ভয় চলে গেছে, মনে হচ্ছে সব চিনা জানা, আমি চিনি। অনেক ভিড় হলো আসলে হারাই না, সব পরিচিত। ছোটরা বোঝো। ও আমার হজে যাওয়ার খুব ইচ্ছা, অবশ্যই দোয়া করতেছি মা বাবার জন্য। আল্লাহর কাছে চাইবেন, নিয়ত ঠিকঠাক ঠিক থাকলেও দিবে। দেখেন অনেকে অনেক টাকা পয়সা কিন্তু আসতে পারে না, হয়তো বা এক একটা কারণ, এক একটা প্রবলেমের জন্য আসতে পারে না। আমার নিজের চোখের সামনে অনেক প্রমাণ, অনেক এবিলিটি আছে বাট আসতে পারছে না। একসময় আমিও সেটা চিন্তা করতাম, আমি বিয়ের পর পর কেন আমি আসি নাই, বা আসার হয়তো আমি কখনো চাই নাই আল্লাহর কাছে। আমি যখনই চাইছি, মানে আমি ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়াতে অনেক মাজার শরীফ জিয়ারত করি, অনেক জায়গায় গিয়েছি, তো তখন আমার ফিল হয়েছিল, আমি কখন আমার ফিল হয়েছে আসলে, আমার হচ্ছে সিরহিন্দ শরীফ গিয়েছিলাম, আমি সেরহিন্দের একটা কাহিনী শুনে।
কি বলে? সেরহিন্দের একটা কাহিনী শুনে, ওই যে সেরহিন্দ শরীফ পাঞ্জাবে। আপু দোয়া করবেন, ইচ্ছে মন থেকে দোয়া করবেন, আল্লাহ এনে দিবে। গরিব বলতে কোনো কথা নেই, কপালে লেখা থাকলে আপনি অবশ্যই করতে পারবেন। এটা মনে প্রাণে বিশ্বাস করবেন, আমি বিশ্বাস করি এটা, মনে প্রাণে এটা বিশ্বাস করবেন। গরিব, টাকা নাই, অসুস্থ, এগুলো কোনো কিছুই না। আপনি জাস্ট নিয়ত করবেন, আপনাকে আল্লাহ কিভাবে আনবেন, আপনি শুধু আল্লাহ কিভাবে নিবেন, কিভাবে নিয়ে যাবেন, কিভাবে কি হবে আমি কিছুই জানি না, আপনি সব কিছু অটোমেটিক ঠিক করে দেন। আমি তো ওভাবেই বলি আল্লাহর কাছে, আল্লাহ আমি জানি না কিভাবে কি হবে, কি হবে, এত কিছু প্রবলেম, কিভাবে যাব, আল্লাহ আপনি পানির মতো সহজ দেন। আল্লাহ কত সুন্দর নিয়ে আসছে। তারপর কি বলতেছিলাম, ওই যে সেরহিন্দ শরীফে ওখানে যেটা মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ, মানে উনি তো হজ করতে পারেন না, ওনার একটা কাহিনী, আসলে এটা অনেক লম্বা কাহিনী, আমি শর্টকাটে বলি। আল্লাহ কাবা শরীফ করে নিয়ে গিয়েছিল উনি হজ করার জন্য, এবং জমজমের পানি এখান থেকে ওখানে লাইন গেছে কিন্তু পানিটা। আমি আল্লাহর কাছে বলেছিলাম, আমি জমজম ওখান থেকে খাচ্ছিলাম, আমি বলছি, আল্লাহ ডাইরেক্ট আমাকে জমজম খাওয়াবেন আপনি, আমি তো এই লাইনটা ওখান থেকে আসছে, আমি ওটা খাচ্ছি। ওটা অনেক কাহিনী, আমি অন্য সময় বলবো ইনশাল্লাহ। আল্লাহ এক বছরের মধ্যে নিয়ে আসছে। নিয়ত ঠিক রাখবেন, সব কিছু করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমি আরেকদিন চলে আসবো। সবার জন্য দোয়া করতেছি, করবো, আপনারাও দোয়া করবেন। একটু শপিং করে নিই, আরেকদিন আসলে করবো, শপিং করে হোটেলে চলে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।